প্রতিদিন সু'দানে হাজার হাজার মানুষ শেষ হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ স্রষ্টার কাছে অসহায় আত্মসমর্পণ করছে এবং স্রষ্টার কাছে ফিরে যাচ্ছে। সুদানটা যেন এখন এক মৃত্যুপুরী। কেন জানেন? কারণ পরিকল্পিতভাবে একটি প্রাকৃতিক সম্পদের শ্রেষ্ঠতম আফ্রিকার দেশ এই সুদানকে শেষ করে দেওয়া হচ্ছে, যার মাস্টার মাইন্ড হিসাবে কাজ করছে মুসলিমদেরই একটি রাষ্ট্র আরব আমিরাত। এমনটাই বিভিন্ন স্যাটেলাইট টেলিভিশন এবং মিডিয়াগুলো, আন্তর্জাতিক মিডিয়া এই খবরগুলো কাভার করছে। এর কারণ হলো সুদান এমন একটি রাষ্ট্র যেখানে আল্লাহ তাআলা অঢেল নিয়ামত দিয়েছেন প্রাকৃতিক সম্পদের, যেখানে স্বর্ণ মাটি খুললেই পাওয়া যায় সব জায়গাতে, যেখানে তেলের খনি, খনিজ পদার্থ অন্য দেশের তুলনায় খুব নিকটে, যেখানে আন্তর্জাতিক নৌ পরিমণ্ডলের রাস্তা রয়েছে, সেই জায়গাতেই পরিকল্পিতভাবে গৃহযুদ্ধ বাঁধিয়ে লক্ষ লক্ষ ভাই বোনদেরকে শেষ করে দেওয়া হচ্ছে। একটাই কারণ, যদি যুদ্ধ বেঁধে থাকে তাহলে স্বর্ণ চুরি করতে, খনিজ পদার্থ চুরি করতে এবং নৌপথ খুব অল্প অর্থে ব্যবহার করতে সুবিধা হয়। এবং যেই আরব আমিরাত এই পরিকল্পনার মাস্টারমাইন্ড, তারা যৌনলোষ দেখাচ্ছে, তাদের মরুভূমির উপরে হাজার হাজার বিল্ডিং তুলে যৌনলোষ দেখাচ্ছে, শত শত তালার বিল্ডিং তুলে, অথচ তারা যেখান থেকে এই স্বর্ণের আধিপত্য বিস্তার করছে সেই স্বর্ণটা এই সুদান থেকে চুরি করা। আজকে যেই সুদানের হওয়ার কথা ছিল বিশ্বের পরাশক্তি, যেই সুদানের হওয়ার কথা ছিল অর্থনৈতিক সমৃদ্ধির এক শ্রেষ্ঠ মহানায়কের দেশ, সেই সুদানই যেন আজ দুর্ভিক্ষের এক শ্রেষ্ঠ মোকাবেলার সম্মুখীন করছে। আর সেখানে আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের যারা আরব কান্ট্রি, তারা পরিকল্পিত এই কার্যক্রম করছে। মার খাচ্ছে ফিলিস্তিনি মুসলমানরা, মার খাচ্ছে সুদানে মুসলমানরা, অন্য কাফেররাও মুসলমানদের উপর চাপিয়ে দিচ্ছে, নিজেরা নিজেরা মুসলমানরা যুদ্ধ করছে। আর সেখানে মাস্টার মাইন্ড হিসেবে এই আরব প্রাচ্যের এই বড় বড় দেশ, যেখানে যাদের ভূমিকা থাকার কথা ছিল একটি রাষ্ট্রকে সুরক্ষা দেওয়া, মুসলমানদেরকে সুরক্ষা দেওয়া, উল্টো তারা যেন মোনাফিকের এক শ্রেষ্ঠ আচরণ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এমত অবস্থায় পুরো পৃথিবীতে ইসলামের বিজয় ঝান্ডা উত্তোলন হওয়া অত্যন্ত কঠিন। আরব আমিরাত, সৌদি আরব, আরব প্রাচ্যে মিশর সহ কাতার সহ যারা আছে, তারা যদি পরিকল্পনাহীন এমন চলতে থাকে এবং নিজেদের আখের গোছাতে থাকে, লোভে তারা যদি নিজেরা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, তাহলে আগামীর বাংলাদেশ, আগামীর পৃথিবী, আগামীর সভ্যতা, আগামীর মুসলমানরা এক কঠিন বিপর্যয়ের মুখে পড়বে। আল্লাহ তাআলা যেখানে বলেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার, আল্লাহ যেখানে বলছেন তোমরা দুনিয়ার কল্যাণকামী হও, আখিরাতের কল্যাণকামী হও এবং জাহান্নাম থেকে, আগুন থেকে বাঁচার চেষ্টা করো, সেখানে আমাদের দেশের, আমাদের পৃথিবীর মুসলমানরা শুধু দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হয়ে পড়েছে। জাহান্নাম থেকে তো বাঁচা অনেক দূরের কথা, জান্নাতের কথাও আশাও তারা ভুলে গিয়েছে। এমত অবস্থায় সুদানকে আল্লাহ তাআলা তার রহমতের চাদরে, বরকতের চাদরে হেফাজত করুক। সুদানকে আল্লাহ তাআলা আবার সুন্দর এবং স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার তৌফিক দান করুক এবং সুদানের যত ধরনের এই অন্যায়, অবিচার, দুর্নীতি হচ্ছে, আল্লাহ তাআলা সমস্ত পরিকল্পনা নস্যাৎ করে দিয়ে এই মানুষগুলোকে মানবতার মাধ্যমে।